শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকে ফের পতন। আজ এটি 30.48 পয়েন্ট বা 0.58% কমে 5,197 পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 606 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 14.42% বেশি। ফার্মাসিউটিক্যালস খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও রেনাটা, ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইস্টার্ন ব্যাংক ও আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং শিল্প খাতে খান ব্রাদার্স, পিপি উবিন ব্যাগ ইন্ডাস্ট্রিজ ও ওয়ালটন হাইটেক আজ বাজার নিম্নমুখী করতে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্নের হিসাবে আজ কেবল মিউচুয়াল ফান্ড খাত 2.02% বৃদ্ধি পেয়েছে। অপরদিকে IT খাত আজ সর্বোচ্চ 2.68% পতনের মুখে পড়েছে। শীর্ষ 20 ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে চারটি IT এবং চারটি টেক্সটাইল কোম্পানি ছিল। সোশ্যাল ইসলামী ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক এবং ফিয়ারেস্ট ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ারের মধ্যে ছিল। অন্যদিকে People's Leasing and Financial Services, Information Services Network এবং ইনটেক সর্বাধিক দর পতনের শিকার হয়েছে। এসব কোম্পানির কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। পূর্বী General Insurance Company, Pioneer Insurance Company এবং আইসিবি এমপ্লয়িজ প্রভিডেন্ট মিউচুয়াল ফান্ডের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উপরোক্ত শেয়ারগুলোর এই অস্বাভাবিক লেনদেন বৃদ্ধির পেছনে কোনো মৌলিক কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। 2025 সালের আগস্ট মাসে জাতীয় সঞ্চয়পত্রের নিট বিক্রয় গত বছরের তুলনায় 86.3% হ্রাস পেয়ে 279 কোটি টাকায় নেমে এসেছে, যা গত বছরের একই মাসে ছিল 2036 কোটি টাকা। তারল্য সংকট এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সরকারি সঞ্চয়পত্রে আগ্রহ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এদিকে সঞ্চয়পত্রের নিট বিক্রি কমে যাওয়ায় এই খাত থেকে সরকারের ঋণ নেওয়ার প্রবণতা কমে গেছে। ফলে সরকারকে ঋণের জন্য ব্যাংকগুলোর ওপর নির্ভর করতে হচ্ছে। ফলে ব্যাংক খাতের ওপর চাপ বাড়ছে। এছাড়া সঞ্চয়পত্রকে এক ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী হিসাবেও দেখা যায়, কারণ বিশেষ করে অবসরপ্রাপ্ত অনেক সরকারি কর্মী সঞ্চয়পত্রের মুনাফা থেকেই সংসারের ব্যয় নির্বাহ করেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2025 সালের সেপ্টেম্বরে বাংলাদেশের এলসি, লেটার্স অফ ক্রেডিট খোলার পরিমাণ দাঁড়িয়েছে 6.3 বিলিয়ন ডলার, যা আগস্টের তুলনায় 17.29% বেশি। বাণিজ্যিক ব্যাংকগুলোতে পর্যাপ্ত ডলারের সরবরাহ এবং সব ধরনের আমদানিতে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নীতি শিথিল করার ফলে এই প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। আসন্ন বড়দিনকে ঘিরে আমদানি কার্যক্রম আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে, যা রপ্তানি প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে ও বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডকে সক্রিয় করবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।